ইসরায়েলের চেয়ে হিজবুল্লাহ কতটা শক্তিশালী এবং এ যুদ্ধে কি টিকতে পারবে? lebanon এ ইসরায়েল সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে লক্ষ্য করে ইসরায়েলের চালানো বিমান হামলায় কয়েকশো মানুষ নিহত হয়েছে। এ হামলায় lebanon ইসরায়েল উত্তেজনা কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়ানক পর্যায়ে উন্নীত হয়েছে। lebanon এর দক্ষিণ ও রাজধানী বৈরুতে অংশবিশেষ ইসরায়েল হামলা চালানোর পর হিজবুল্লাহ দেশটির উত্তরাঞ্চলে কয়েকশো রকেট ছুড়ে জবাব দিয়েছে। হিজবুল্লাহ একটি শিয়া মুসলিম রাজনৈতিক দল ও সশস্ত্র গোষ্ঠী। lebanon এর পার্লামেন্ট ও সরকারের দলটির উল্লেখযোগ্য প্রতিনিধিত্ব করেছে। দেশের সবচেয়ে শক্তিশালী সশস্ত্র বাহিনীকে নিয়ন্ত্রণ করে তারা। অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন দেবে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরস। অন্তর্বর্তী সরকারকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের অন্তর্ভুক্ত সরকারের সঙ্গে পূর্ণ সংহতি প্রকাশ করেছে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বাংলাদেশের সংস্কার কাজের সমর্থন করতে জাতিসংঘ প্রস্তুত বলে জানিয়েছে তিনি। বৃহস্পতিবার 26শে সেপ্টেম্বর নিউ ইয়র্কের স্থানীয় সময় দুপুর 2টায় জাতিসংঘের সাধারণ পরিষদে ফাঁকে এই বৈঠকে অনুষ্ঠিত হয়। বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করায় তাকে অভিনন্দন জানিয়ে তার সরকারের প্রতি সমর্থন জানান জাতিসংঘ মহাসচিব। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস ও অ্যান্তোনিও গুতেরেসের মধ্যকার আলোচনা রোহিঙ্গা ইস্যুতে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতি পূর্ণ সমর্থনের গুরুত্ব ও জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের অংশগ্রহণের প্রতিশ্রুতি বিষয়টি উঠে আসে। বৈঠকে প্রধান উপদেষ্টা জুলাই আগস্টের ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের তুলে ধরেন, যার মধ্যে দিয়ে শেখ হাসিনা সরকারের পতন হয়। ডক্টর ইউনূস বলেন, আমি এখানে এসেছি কারণ তরুণরা নতুন বাংলাদেশের জন্য তাদের জীবন দিয়েছে। বৃহস্পতিবার জাতিসংঘের সাইডলাইনের 16টি ইভেন্টে অংশ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তাদের সঙ্গে দেখা করেন নেদারল্যান্ডের প্রধানমন্ত্রী ডিক ট্রোপ, মার্কিন সেনেটর ডিক ডাইরিন ও জাতিসংঘের উদ্বাস্তু বিষয়ক high commissioner, ILO director general, UNDC administrator. প্রসঙ্গত, জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগ দিতে বর্তমানে নিউ ইয়র্কের অবস্থান রয়েছেন এই প্রধান উপদেষ্টা।